এটা তো ভালোই বড় আছে, আগে এতটা পরেছি, এখন না হয় এতটা পরে। এখনকার দিনে এইগুলো হাত দেবো না, একটু পরে ডিভোর্স হবে, গায়ে হাত দিও না।
আমি সব জায়গাতে ডাইকা রাখুম, এই জায়গাটাতে কোথাও খুললে রাখুম।
কালকে কোর্টে যাবা, কালকে সোমবার, কালকে কোর্টে যাবা। Hey guys, welcome back to my channel Rakesh vlogsvideo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আমিও কিন্তু প্রচুর ভালো আছি।
Thanks. Love you.
আর আমি ভুল করে এত জোরে কথা বলছিলাম, আমি ভয় পেয়ে গেছি যদি উঠে যায় তো কি হবে। আর তোমার দাদাভাই কিন্তু ঘুমিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমি আর একবার চলে এসেছি বাউলা করতে, ঠিক আছে? এটা প্র্যাঙ্ক ভিডিও। তো আজকে কিন্তু ছোট পরিনি, আজকে বড় পরেছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই মানে এই প্যান্টটা আমি পরেছি, ঠিক আছে, পকেট আছে, পকেট। তো আমি হলো এইটা পরে আজকে ওকে বলবো যে চলো আমাকে বাপের বাড়িতে দিয়ে আসো। আর আজকাল দুনিয়ায় কিন্তু, ঠিক আছে, আজকাল দিনে কিন্তু এইসব জামা প্যান্ট সবাই পরে, তো আমি কেন পরবো না? তো এটা নিয়ে কিন্তু প্র্যাঙ্ক করবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর ওকে আমি এখন ডাকি, চলো। বাবা শীত করে। ওই কি গো, ওই তাকাও,
হুম হুম
ওঠো ওঠো, কি গো ওঠো,
হুম। কি হয়েছে?
আহ উঠবা তো, ওঠো না, উঠবা তো।
কি হয়েছে?
কত ঘুমায়, সেই দুপুর থেকে ঘুমিয়ে রয়েছো।
ঘুম ছুটির দিনে কি করবো, ঘুমাবো না কি করবো?
ছুটির দিনে তো একটু বউকে নিয়ে একটু ঘুরতে যেতে হয়। চল আমি রেডি হয়ে গেছি।
কি হয়েছে?
বললাম রেডি হয়ে গেছি, চলো।
কে পড়ছো কেন?
হ্যাঁ
কে পড়ছো কেন?
তোমার কি মানে কোথাও একটু হাসি খুশি থাকবে, মুখের মতো নাকি এক দুধ হয়ে গেল। কই কি, চলো রেডি হও।
তুমি এ পড়ছো কিসের জন্য?
কি পরেছি
তুমি প্যান্ট পরছো, ছোট প্যান্ট পরছো কেন? ছোট জামা প্যান্ট পরছো কেন?
তো আগের থেকে তো এটা তো ভালোই বড় আছে, আগে এতটা পরেছি, এখন না হয় এতটা পরেছি, এর তো এখন ভালো বড় আছে, দাঁড়ালে হাঁটু ঢেকে যাবে। তো চলো এটা পরে এখন যাই।
এটা তো এখন ভালো লাগছে না। চলো ওঠো, রেডি হও, দেরি হয়ে যাচ্ছে। 6:26 বাজে, চলো কখন বেরোবো?
আমি যাবো না, যাবো তুমি একা একা যাও।
কে
যাবো না,
মানে
আমি যাবো না তোমাকে কোথাও নিয়ে।
কেন?
কি কেন?
কেন?
তোমাকে এই জামা প্যান্ট পরে নিয়ে যাবো নাকি আমি?
এটা খারাপ কি আছে? এটা খারাপ কি আছে বলো?
কি খারাপ কি আছে? কি খারাপ কি আছে?
এটা খারাপ কি আছে?
আমার ভালো লাগে না।
এটা তো বড় আছে না? আর এখনকার দুনিয়া সবাই পরে, এখনকার দিনে
সবাই পরে, সবাই গু খেলে তুমি গু খাবা?
কেন সবাই গু খাচ্ছে?
হ্যাঁ, সবাই গু খেলে তুমি গু খাবা?
সবাই কি গু খাচ্ছে নাকি? এখনকার দিনে সবাই পরে, তো আমিও এখন পরবো।
আমি পছন্দ করি না, আমি পড়তে দেবো না।
কেন আমি পরবো না? আমার কি নিজের কি একটা স্বাধীনতা নেই নাকি?
না, কি স্বাধীনতা নেই?
তোমাকে বিয়ে করেছি বলে কি তোমার মন মতন কি চলতে হবে নাকি?
স্বাধীনতা
শোনো, আমার একটা জীবন আছে, আমার একটা লাইফ আছে, ঠিক আছে? আমার মনের মতন করে একটু চলতে দাও আমাকে।
তোমার মনের মতো?
সারা জীবন তো তোমার মনের মতন তো চলে আসলাম, এখন আমার মনের মতন এখন আমি চলবো।
হ্যাঁ, আমার মনের মতনই চলবে। সারা জীবন চলো নাই কা, যতদিন বিয়ে করছো আমার মনের মতো চলবা।
ওই তো বিয়ের পর তো তোমার মতন মতন তো চলে যাচ্ছি, এখন আমি এখন আমার
আমার মনের মতনই চলতে হবে, আর না এনে কোনো ব্যাপার নেই।
কি কি নাই,
আমার মনের মতনই চলতে হবে।
আমি পারবো না। আমি এই জামা প্যান্ট পরে এখন যাবো ওই বাড়িতে, আর নাহলে তুমি আমাকে ওই বাড়িতে দিয়ে আসো।
আমি পারবো না দিয়ে আসতে, নিজে নিজে একা চলে যাবো। আমি পারবো না।
কেন?
কেন কি আজকাল কি তোমার কি মাথা কি খারাপ হয়ে যাচ্ছে নাকি দিন দিন? কে শেখাচ্ছে তোমাকে এগুলো পড়া?
কে শিখাচ্ছে? এখনকার দিনে সবাই পরে, এখনকার দিনে।
পরে আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো আমি কি করবো? আমার ভালো লাগে আমি পরবো। আর এখন এইসব জামা প্যান্ট আমি 4-5টা অর্ডার দিয়েছি, আমি এখন এইসব জামা প্যান্ট পরে আবার ভিডিও করব।
বেশি কথা বলো না, এগুলো খুলে খুলে ই করো, ছাড়ো ছাড়ো ছাড়ো, এগুলো এগুলো খোলো, খুলে বড় জামা প্যান্ট পরো।
কি? আরে ছিঁড়বে তো নাকি? বড় জামা প্যান্ট পরবো কেন? এখনকার দিনে সবাই পরে।
বেশি কথা বলো না তুমি।
আমি এসব পরে এখন ভিডিও করব, শর্ট শর্ট ভিডিও বানাবো।
হ্যাঁ, বানাও না, বাইর থেকে বাইরে যাবো আমার। আমার বাইর থেকে সোজা বাইরে যাবো।
কেন বেরোবো আমি? এখনকার দিনে সবাই পরে, তো আমিও পরবো।
বললাম তো আমার বাইর থেকে বের হয়ে যাবো।
এখনকার দিন আমি বলছি না, কানে কি বেশি শোনো নাকি? সবাই পরে এখন,
সবাই পড়ুক গা না, আমার কি এতে? সবাই পড়লে
আমি পরবো, আমি পরবো।
আমি পড়তে পারবো না, আমার বাড়িতে থাকতে পড়তে পারবো না, আমার বাবা মায়ের পছন্দ করবে।
সে পছন্দ করে বা না করে সেটা পরের ব্যাপার, আমি পরবো।
পরের ব্যাপার বললে কোনো কথা হইতেছে না, পরের ব্যাপার ব্যাপার।
শোনো, সারা জীবন গাইয়া থাকলে হইব না, বুঝলা তো?
হ্যাঁ, গাইয়েই থাকো।
তোমাকে গ্রামের দিকে বাড়ি দেখে কি আমি এইসব ফুল হাতা নাইটি পরে থাকবো সারা জীবন? কি এই পরে থাকবো নাকি?
হ্যাঁ, বললাম তো আমার বাড়িতে কি
দরকার নেই আমার। তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। হ্যাঁ, ডিভোর্স নিয়ে নেবো।
আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি এখন নিজের সাথে বলছি, আমাকে ডিভোর্স দাও তাহলে।
কইলি এলো ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ, আমাকে ডিভোর্স দাও।
হ্যাঁ, তোমার এই ছোট প্যান্ট পরার লিগে আমি ডিভোর্স দিয়ে দিই তোমারে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডিভোর্স দিতে হবে, আমাকে ডিভোর্স দাও। আমি নিজে এখন, আমি নিজের সাথে বলছি, আমাকে ডিভোর্স দাও।
যা তোর বাপ, তোর মায়ের ডাক্তার নিয়ে যা, তোর মায়ের ডাক্তার নিয়ে তোর মায়ের কইতাছি যে
কি? আমার মাকে ফোনে বলা হয়ে গেছে আমি ওই বাড়িতে যাচ্ছি, এই জন্য তো বললাম।
কি বলা হয়েছে। তবে যাতে তোমার মা তো জানে না যে এই ছোট প্যান্ট পরার লিগে তুমি ডিভোর্স দেবা।
হ্যাঁ ছোট প্যান, হ্যাঁ হ্যাঁ মা জানে, হ্যাঁ মা জানে, হ্যাঁ মা জানে।
হ্যাঁ, জানে না। আমার সামনে ফোন লাগায় দাও একটু।
তোমার সঙ্গে মা কথা বলতে চায় না,
এই তুমি সবসময় দিকা।
গায়ে হাত দেবা না, একটু পরে ডিভোর্স হবে, গায়ে হাত দিও না।
বিয়ের আগে মনে ছিল না? বিয়ের আগে মনে ছিল না?
বিয়ের আগে মনে ছিল না, এখন বিয়ের পর তো মনে করে দিচ্ছি তো, বিয়ের পর তো মনে করে দিচ্ছি।
মনে করায় যতই দাও হবে না, কোনো কিছু হবে না।
হবে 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 হবে।
বেশি কথা বলো না, বেশি কথা বলো না,
আমি এখন এসব পরেই আমি এখন এসবে যাবো,
কোনো সিন হবে না।
আমি এগুলো পরেই এখন যাব, আমি এগুলো পরেই যাব।
যা হোক খোলো এইসব জিনিস, আমি করে দিলাম তোমার। আমার চোখের সামনে থেকে সরে যাও।
এখনকার সব ছেলেরাই তাদের বউদেরকে পড়তে দেয়, তা তুমি কেন দেবা না বলো?
আমি দেবো না, বাস দেবো না। সবাই হাঁটুর দিকে তাকিয়ে থাকবে, সেটা আমার ভালো লাগে না।
হ্যাঁ টাকা, এখনকার দিনে এসব চলেই, এগুলো ফ্যাশন, ঠিক আছে?
কি টাকা? তাহলে থেকে এর থেকে তো জামা প্যান্ট খুললে ঘোরা ভালো, এর থেকে তো জামা প্যান্ট খুললে ঘোরা ভালো।
কি সে যদি করতে পারতাম তাহলে তোমাকে বলতে হতো
হুম, মানে ওইটাও ইচ্ছা আছে। হ্যাঁ,
না।
তাহলে দাঁত কালাও কি? আবার দাঁত কালাও কি?
একদম ধরে।
দাঁত কালাও কি?
তো তুমি মারতে আসছো কেন?
চুপচাপ খুললা নাইট ঘোরা ভালো।
আমাকে ডিভোর্স দাও তাহলে।
কি ডিভোর্স দাও?
বলছি কখন থেকে, কালকে কোর্টে যাবা, কালকে সোমবার, কালকে কোর্টে যাবা, কোর্টে গিয়ে ডিভোর্স ইয়ে নিয়ে পেপার নিয়ে আসবে, আমি সই করে দেবো।
কইলি হয়ে গেল ডিভোর্স দাও নাকি?
আমি বলছি তো দাও না আমাকে ডিভোর্স দিয়ে দাও তাহলে, যদি না পড়তে দাও। দেখো যখন একটা করতে হবে, না পড়তে দিতে হবে না ডিভোর্স দিতে হবে।
বেশি কথা বলো না, ফরওয়ার্ড দিবা।
তুমি কি চাও তোমার বউটা অন্য কারোর কাছে চলে যাক? বলো বলো, তুমি কি চাও?
যাও,
এই শয়তানটা, হ্যাঁ গালাগালি কি? হ্যাঁ গালাগালি, গালাগালি না একবারে ছুটাই দেবো।
যা আমার বাড়ি থেকে যা, যা কালকে ডিভোর্স দে আমার, যা আমার বাড়ি থেকে যা।
তা ডিভোর্স দে। হ্যাঁ সিরিয়াসলি?
হ্যাঁ যা, এ তুই যা আমার বাড়ি থেকে যা, সর সর যা।
লাগছে কিন্তু। দেখো আমার গায়ে হাত দেবো না কিন্তু, আমি করে দিলাম, তোমার কোনো অধিকার নেই এখন, সব অধিকার অন্যজনের। এখন সবাই এসব পরে, ঠিক আছে? নিজেকে এখন চেঞ্জ করো। তোমরাও আমি একটা ভালো ভালো জামা প্যান্ট কিনা দেবো মনে।
আমার চেঞ্জ করা আমার চেঞ্জ করার দরকার নেই। তাহলে আমি সব জায়গাতে ডাইকা রাখবো, ওই জায়গাটাতে কোথাও খুললে রাখো, মানে
আমি জানি না, দেখো আমি পরিষ্কার কথা, এখন চলো বাপের বাড়িতে দিয়ে আসো, না হলে চলো স্টেশন চলো, ফুচকা খাবো আজ রবিবার।
আমি পারবো না,
তাহলে পয়সা দাও, আমি একা একাই যাই।
কোনো পয়সা হবে না। তুমি ওইটা খোলো, দেখো মন্দিরে মা বাবা ঘরে নাই, ওইটা খোলো।
আসুক, দেখুক দেখুক কোথায় খারাপ, খারাপ কোথায় লাগছে, খারাপ কোথায় লাগছে, তো খারাপটা কোথায় লাগছে, খারাপ কোথায় লাগছে?
তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? ছাপড়ি ছাপড়ি লাগতেছে একবারে।
হ্যাঁ ছাপড়ি মানে বলছি ছাপড়ি, এ ইংরেজি বলো, ছাপড়ি, ছাপড়ি বানাম বলো ইংরেজিতে।
এই আমার চোখের সামনে থেকে সরে যাও, ঘুমের থেকে ওটা আমার ই করো না তুমি, সরো না, আমি যাবো না।
তাই আমি বলছি চলো ওই বাড়িতে যাই, ডিভোর্স দাও, তাহলে আমি চলে যাচ্ছি, ডিভোর্স দাও।
হ্যাঁ যাও, কাল যাও গা, কালকে দিয়ে দেবো, যাও। হ্যাঁ যাও, যাও গা, কালকে দিয়ে দেবো, যাও। সরো, আমার চোখের সামনে থেকে সরে যাও।
আমি hot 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 baby cool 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 cool, মাথা ঠান্ডা করো। দেখো শোনো আমার কথাটা শোনো, শোনো না, এখনকার দিনে এইগুলো সবাই পরে শোনা, তুমি কেন বুঝতে পারছো না?
জানোয়ার।
তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ
আমার গায়ে হাত দিস কেন? গায়ে হাত দিস কেন? গায়ে হাত দিস কেন? তুই আমার গায়ে হাত দিস. খুলবি তুই?
দেখো ক্যামেরা।
তোর এই ভিডিও আমি ছাড়তে।
আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
ও মা,
তোর ভিডিও ছাড়া করা মনে হয় এই দিন দিন বাজে হইতেছো না, দিন দিন বাজে শুরু করে দিছো।
কি বাজে বাজে
দিন দিন বাজে বাজে শুরু করে দিছো, লোকে যেরকম করে এরকম করা শুরু করে দিছো না।
ওগুলো সবাই পরে।
চুপ করো তুমি, কোনো ভিডিও ভিডিও ছাড়া হবে না, কোনো ভিডিও ভিডিও ছাড়া হবে না, আমি কয়ে দিলাম, সরো।
প্র্যাঙ্ক করছিলাম। হবে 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 হবে। এত কষ্ট করে ভিডিও করেছি, মার খেয়ে।
কোনো ভিডিও ছাড়া হবে না, আমি কয়ে দিলাম তোমাকে। মার খাইছো যাই খাইছো।
বেশি বেশি কথা বলবো না, একদম বলে দিলাম। তো গাইস আমার এত শীত করছে, আমি লিকুইড তলায় ঢুকে পড়েছি। আর এই যে সরি, তোমার কেমন লাগলো?
ভালো না গাইস, তোমাদের জন্য দিন দিন তোমাদের বোধহয় খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, কয়ে দিলাম, ঠিক আছে?
চুপ থাকো তুমি, এগুলো এখন সব চলে, তাই না বলো?
তোমরা এইসব জিনিস করতে বলো, তাই তোমরা এইসব জিনিস করতে বলো, এর জন্যই করে।
তোমরাই বলো, এখনকার দিনে এগুলো সব চলে। তো গাইস তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা নতুন এসছে আমার চ্যানেলে, অবশ্যই কি করতে হবে
সাবস্ক্রাইব করে দিও, কিন্তু এই ভিডিওটা ছাড়া হবে না।
তো দেবো না, তো চলো সাবস্ক্রাইব করে দিও আরো এরকম ভিডিও পাওয়ার জন্য। কি বলবো?
খোলো ওগুলো, মা আসছে, তাড়াতাড়ি খোলো, মা টিভি দেখে এখনই আসবে, খোলো খোলো।